Hello, welcome back to my channel. আমি মৌমিতা, আবার চলে এসেছি একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে। তবে সানডে, সবাইকে হ্যাপি সানডে। কিন্তু আমার শরীরটা খুবই খারাপ। সকাল সকাল উঠে দেখলাম মা ইডলি, সাম্বার, ধোসা এগুলো বানিয়েছে। তো ভাবলাম যে একটু একটু ব্লগ শ্যুট করার চেষ্টা করলাম। আজকে কোনো ব্লগ শ্যুট করছি না বা কোনো ব্লগ দিতে পারলাম না, because জানি না আমার দেখে কতটা বুঝতে পারছেন বা আমার গলার আওয়াজ শুনে কতটা বুঝতে পারছেন যে আমার গলায় খুবই ব্যথা, টনসিল। টনসিলটা সেরকমভাবে ফোলেনি, টনসিলে অত প্রবলেম নেই, বাট সর্দি, কফ বসে আছে বুকে, খুব ব্রিথিং করতে প্রবলেম হচ্ছে, তার জন্যে শরীরও ঠিক লাগছে না। আমি জানি সর্দি হয়েছে, দু তিন দিন এটা থাকবেই, সবেই আজকে হয়েছে, মানে কাল থেকেই একটু শরীর খারাপ খারাপ, গলা খুসখুস করছিল, প্রবলেম ছিল। আমি ভিডিওটা এই জন্যে বানাচ্ছি, কথা হয়তো বানানোর ইচ্ছাও ছিল না, কিছু ছিল না, বাট এক্ষুনি জাস্ট একটু স্টিম নিলাম সন্ধ্যেবেলা, তারপরে একটু সর্দি বেরিয়েছে, একটু কফ বেরিয়েছে, যার জন্য আমি একটু কথা বলতে পারছি। আর আমি দুপুরবেলা দেখছিলাম মেসেঞ্জারে কেউ একজন ভাই আমায় কমেন্ট করেছিল, মানে মেসেঞ্জারে মেসেজ করেছিল, দিদি তোমার ব্লগগুলো দেখি খুব সুন্দর লাগে, হুম আজকেও ওয়েট করেছিলাম, হয়তো তুমি আপলোড করোনি, এরকম কিছু একটা মেসেজ করেছিল। তো একজন হলেও এনকোয়ারি করেছে, একজন হলেও সে আমার ভিউয়ার, সে আমার ব্লগ দেখ দেখছে। তো মনে হলো, আমি জানি না, because খুব বডি পেন হচ্ছে আর গলার অবস্থা তো একদমই ভালো না, কথা বলতে গেলে ওই যে কাশি কাশি উঠে যাচ্ছে বারবার, বা রাত্রে ঘুমোতে পারছি না। তো হয়তো কালকে ওরকমভাবে কিছু শ্যুট করিনি। আজ সকালে ব্রেকফাস্ট মা করেছিল সানডে, আমি সকালে শ্যুট করেছিলাম যে দেখি চেষ্টা করবো খাবার টাবারগুলো দিয়ে যদি ব্লগটা করা যায়, কিন্তু বিশ্বাস করো একটু ইচ্ছা করছে না। আর কালকেও দিতে পারবো কিনা জানি না, এটা আমার আপডেট আমি করে দিলাম, আমার শরীর খারাপ না, তবে একদিনের রেস্ট নেবো, প্রমিস করছি, একদিন পর থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। যদি আপনাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ডেলি ব্লগ আছে, আমি চেষ্টা করি প্রতিদিন নতুন নতুন ব্লগ দেওয়ার। যদি শরীর খারাপ না হয় তাহলেও আমি শরীর খারাপ হলেও এবার থেকে এরমভাবেই আপডেট দিয়ে দেবো।
কথা বলতে অসুবিধা হচ্ছে, মানে মুখ থেকে নিঃশ্বাস নিতে হচ্ছে, because নাক ফাক পুরো এগুলো পুরো মানে জাম হয়ে আছে, মানে ভিক্স লাগিয়ে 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 জায়গাগুলো যেন হচ্ছে পুরো তেলতেলে হয়ে গেছে। যাই হোক, হোক তো আমার কাছে অনুরোধ থাকলো, please like share and subscribe করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, আর কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। সবসময় মেসেঞ্জার এইগুলো দেখা হয় না অনেক কমেন্টের মধ্যে থেকে, কিন্তু কমেন্ট সেকশন আমি দেখি সবারই, চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। ধরো আজকে না দিলাম, দুদিন তিন দিন পরেও আমার চোখে পড়বে, আমি পড়বো, রিপ্লাই দেবো। ও আমার খুব ভালো লাগে, ওটা একটা খুব ভালো একটা জায়গা যেখানে আমরা আমি তোমাদের সাথে বা আপনাদের সাথে কানেক্ট করতে পারি। Thank you, আজকের জন্য এতটাই। Tata, bye bye. কালকে হয়তো ব্লগ আর করবো না শ্যুট, কিন্তু টিউসডে থেকে কন্টিনিউ আবার ব্লগ শ্যুট করা শুরু করব। মানে আপনারা ওয়েডনেসডে হয়তো বা ব্লগ পাবেন, যদি কালকে ভালো লাগে তাহলে টিউসডেও পেতে পারেন, এটা আমি কনফার্মেশন দিচ্ছি না। চলুন, টাটা, বাই বাই।